চুক্তিপত্রে সই করে ওই টাকা হাতে নেওয়ার চক্রান্ত করেছে, তাকে হাতে নাতে ধরা হয়েছে। এই রকম যারা সংস্থা,
কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও বাড়ি বানানোর জন্য গরিব মানুষদেরকে টাকা দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। ঝাড়গ্রাম জেলার নয়াগ্রামে আদিবাসী মানুষকে মুখ্যমন্ত্রী দেওয়া সেই বাড়ি বানানোর টাকা হাতানোর অভিযোগ উঠল অসাধু চক্রের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদে এবার মাঠে নামলেন তৃণমূল নেতা উজ্জ্বল দত্ত। বৃহস্পতিবার উজ্জ্বলবাবু তার দলের কর্মীদের সঙ্গে নিয়ে নয়াগ্রাম ব্লক প্রশাসনের গোচরে আনলেন বিষয়টি। জানান, অবিলম্বে এই দুষ্ট চক্রের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। জানা গিয়েছে, বাংলা আবাস যোজনার প্রাপকদের টাকা হাতানোর জন্য একটি চুক্তিপত্র তৈরি করেছে ভুয়ো একটি সংস্থা। তারা টাকার বিনিময়ে বাড়ি তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে, যা মোটেই আইনসম্মত নয়। এই ঘটনার সামনে আসতেই সরব হয়েছেন তৃণমূল নেতা উজ্জ্বল দত্ত। তিনি দুষ্ট চক্রের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
জঙ্গলমহল সহ সারা বাংলার যাদের মাথার উপরে ছাউনি ছিল না, কেন্দ্র সরকার যাদেরকে চার বছর ধরে বঞ্চিত করেছে, বাংলার মুখ্যমন্ত্রী সহৃদয় তিনি মাথার উপরে ছাউনি করে দেওয়ার একটা সুব্যবস্থা করেছেন এবং ইতিমধ্যে ষাট হাজার টাকা প্রথম কিস্তির টাকা গৃহপ্রাপকদের অ্যাকাউন্টে ঢুকে গেছে। আমরা একটা খবর পেলাম যে একটা ভুয়ো চক্র, একটা র্যাকেট কি করছে যে গরিব আদিবাসী মানুষের সরলতার সুযোগ নিয়ে একটা চুক্তিপত্রে সই করে ওই টাকা হাতে নেওয়ার চক্রান্ত করেছে, তাকে হাতে নাতে ধরা হয়েছে। এই রকম যারা সংস্থা, যারা কিনা কিছু মিডলম্যানের মাধ্যমে এই র্যাকেট পরিচালনা করছে, গরিব মানুষের টাকাকে আত্মসাৎ করার যে চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে আইনত তদন্ত করা হোক এবং আইনি পদক্ষেপ গ্রহণ করা হোক, যেন পরবর্তীকালে এরকম তারা সাহস না পায়। আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে কেন্দ্র বঞ্চনার সত্ত্বেও তিনি কিন্তু আজকে বহু মানুষের মাথার উপরে ছাউনি করার সুব্যবস্থা করেছেন। সেই জায়গায় কেউ যেন না আঘাত করতে পারে। আমরা আশঙ্কা করছি যে হারমাদ পুত্ররাও এর সঙ্গে যুক্ত থাকতে পারে। তদন্ত হোক, কঠোর কঠিনভাবে আইনি পদক্ষেপ গ্রহণ করা হোক এইরকম ভুয়ো চক্রান্তকারী সংস্থার বিরুদ্ধে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service, এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B, general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।